দাদা আজকে যদি না বাবু টাকা দেয় কাজেই লাগবো না।
দাদা বেশি ডায়লগ মেরে লাভ নেই, Tormuj লাল না হলে আমি একদম নেবই না।
আরে তুমি কি আমাকে হালকাই নিচ্ছ দাদা? আজ 10 বছর যাবৎ আমি এখানে ব্যবসা করছি তরমুজের, আজ পর্যন্ত এমন কোনো কাস্টমার নেই যে সে Tormuj না নিয়ে ফেরত গেছে, আর তুমি আমাকে হালকাই নিচ্ছ।
তাই নাকি?
দেখবে বেছে বেছে এমন Tormuj বার করবো না, একদম চচ্চড়ে লাল কড়কড়ে বালি।
ঠিক আছে দাদা, তো ডায়লগ বাজি না মেরে একটা লাল দেখে Tormuj আছো।
হ্যাঁ সেটাই বলো।
আবার ফোন করে কেন? হ্যালো,
আমার বাড়ির লোকেরা আমাকে টিকতে দিচ্ছে না, বলছে ঈদ এসে যাচ্ছে, কবে মার্কেটিং করে দিবি? আমার টাকা লাগবে, মার্কেটিং করবো, টাকা দিন।
আমি টেনশনে আছি, ফোনটা রাখ।
হ্যাঁ তো সেটা কোন জায়গা বলুন, আমি যাচ্ছি ওখানে।
আরে পাগলা, টেনশনে আছি, টেনশনে, ফোনটা রাখ।
আরে হ্যাঁ সেই টেনশনটা কোন জায়গা বলুন, আমি এক্ষুনি যাচ্ছি আপনার কাছে। আমার টাকা লাগবে, আজকেই টাকা দিতে হবে।
আরে পাগলা খোকা, আমি এখন চিন্তায় আছি।
একবার বলছেন টেনশনে আছি, একবার বলছেন চিন্তায় আছি, কোথায় আছেন ঠিক করে বলুন তো।
তুই কোথায় আছিস সেটা বল।
আমি কারখানায় আছি।
কাজে লেগেছিস?
না আজকে টাকা না পেলে কোনো কাজ ফাজ কিছুই করবো না।
ঠিক আছে, তুই ওখানেই দাঁড়া, আমি গিয়ে টাকা তোর পিছনে গুঁজে দিচ্ছি, রাখ।
ঠিক আছে আসুন। হ্যাঁ দাদা তোমার চচ্চড় লাল কড়কড়ে বালি পেয়ে গেছি, নিয়ে চলে যাও।
নিয়ে কোথায় চলে যাবো দাদা? মালটা কাটো।
আরে দাদা কাটতে হবে না, আমার উপরে পুরো চোখ মুজিয়ে বিশ্বাস করতে পারো, পুরো লাল টকটকা হবে, কটকটে লাল।
দাদা আমি চোখও মুজবো না, তোমার ওপর বিশ্বাসও করবো না। মালটা কাটো, না হলে নিয়ে যাবো না।
সেই অবিশ্বাস করছো তো? এই এই ছুরিটা দে তো।
লাল সাদা, এই নে ধর তো লাল। বল শালা বল, কত টাকা লাগবে?
ওই তো মায়ের আরমান, ভাবির দুঃখ আর ভাইপোর শখ, না ভাইপোর আবদার, এগুলো তো আর মিটছে না।
अच्छा, ठीक है।
এগুলো মেটাতে ওই 3-4 লাখ টাকা দিলেই হবে।
কি বললি?
কি আবার, ওই 3-4 লাখ টাকা দিলেই হবে।
শালা ওল্ডিং এর বাবড়ির বাচ্চা, তিনের পেছনে কটা শূন্য বসলে 3 লাখ হয় তুই জানিস?
হ্যাঁ জানি তো,
বল কটা হয় জানিস তো বল।
ওই তো যে কটা হয় ওই কটাই।
শালা 3 লাখ টাকা আমি কখনো চোখে দেখিনি বে, আর ও নেবে 3 লাখ টাকা।
তাহলে কত লাখ দেবেন?
শালা এটা লাখ নাই বে, বল হাজার হাজার, কত হাজার দেবেন?
হাজারে মার্কেটিং হয়ে যাবে।
শালা হাজার দিলে পুরো পৃথিবীর মার্কেটিং হয়ে যাবে, তোর হারবে না কেন বে?
जोक मारा रे ये हंस रे हलकट।
আচ্ছা শোন, তুই শুধু তোর মায়ের আর তোর ভাইপোর মার্কেটিংটা কর,
আর ভাবির?
তোর ভাবির মার্কেটিংটা আমি করে দেব।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा। मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
বাবু, এরপরে যদি কখনো আমার ভাবিকে নিয়ে আর কি করেছেন, আমি বলে দিচ্ছি এই হাম্বলের বাড়ি মেরে আপনার মাথা পুরো ফ্র্যাকচার করে দেবো। দেবো দেবো। আর কখনো আমার ভাবিকে নিয়ে কিছু বলবেন না।